নির্বাচনী প্রতীক হিসাবে শাপলা চেয়েছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কিন্তু নির্বাচন কমিশন নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শাপলাকে নির্বাচনী প্রতীক করা হবে না। বুধবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বলেছেন, শাপলা বাংলাদেশের জাতীয় প্রতীক, তাই কমিশন এটিকে নির্বাচনী প্রতীক হিসেবে তফসিলভুক্ত করবে না। সংবিধানে জাতীয় প্রতীক ও জাতীয় পতাকার সংজ্ঞা দেয়া আছে। মর্যাদা রক্ষার জন্য আইন ও বিধিও রয়েছে। যদিও জাতীয় ফুল বা পাখি সম্পর্কে নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তবে শাপলা সংবিধানের জাতীয় প্রতীক হিসাবে স্পষ্টভাবে অন্তর্ভুক্ত রয়েছে। নাগরিক ঐক্য কেটলির পরিবর্তে শাপলা প্রতীক চেয়েছিল। এ নিয়ে নাগরিক ঐক্য ও জাতীয় নাগরিক পার্টির মধ্যে টানাপোড়েন চলছে। এমন অবস্থাতেই নির্বাচন কমিশনের এ ঘোষণা এলো। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। জাতীয় ফুল হিসাবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল ইতিমধ্যে মার্কা হিসাবে আছে। বুধবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে সারজিস আলম বলেছেন, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাটপাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে, তাহলে শাপলাও হতে পারবে। Masud Hasan, Bangla TV.